পশ্চিমাঞ্চলে কয়েক মাসের মধ্যে এমন ভয়াবহ হামলা রাশিয়া এর আগে চালায়নি। রাতের আধারে এই নৃশংস হামলা অবশ্যই রাশিয়ার জন্য এক গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। বন্ধুরা, রাশিয়ান বাহিনী এতটা নৃশংস হতে পারে, এই হামলাগুলোর চাক্ষুষ প্রমাণ যারা, তারা খুব ভালোভাবে টের পাচ্ছে। বন্ধুরা, এতদিন ধরে শুধুমাত্র সীমাবদ্ধ ভিত্তিক পূর্বাঞ্চলীয় আক্রমণগুলোকে প্রতিহত করার চেষ্টা করেছে ইউক্রেনীয় বাহিনী, কিন্তু হঠাৎ করে পশ্চিমাঞ্চলের এই হামলা পুরো মনোবল ভেঙে দিয়েছে রাশিয়ান বাহিনীর বা রাশিয়ার সাধারণ জনগণের। এই হামলায় সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ২৬ জনের মতো মারা গেছে, আহত হয়েছে প্রায় ৯৩ জন। দুর্ধর্ষ বিমান হামলার পাশাপাশি ৪৭০টির মতো ড্রোন এবং ৪৭টির মতো ক্ষেপণাস্ত্র ঝাঁপিয়ে পড়েছিল ইউক্রেনের এই পশ্চিমাঞ্চলে, আর তাতেই এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। দানবীয় এই ধ্বংসযজ্ঞ ঘটানোর মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন নিজেকে আরও আগ্রাসী এবং চরম ধরনের এক যুদ্ধবাজ হিসেবে পরিচয় করিয়ে দিতে চাইছেন। তিনি ইউক্রেনকে বোঝাতে চাইছেন, কোনো মার্সি হবে না, এমনই চলবে, যত দ্রুত সম্ভব আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে যুদ্ধটি বন্ধ করো, তা না হলে তোমাদের প্রতি যে মেসেজ পাঠানো হচ্ছে সেই মেসেজে সর্বশেষ পর্যন্ত ইউক্রেন কতদিন টিকবে সেটি নিয়ে যথেষ্ট একটি সন্দেহের বার্তা রয়েছে। বন্ধুরা, ওদের যুদ্ধবিমান, আর্টিলারি, বোম্বার থেকে শুরু করে সামগ্রিক অস্ত্র উৎপাদনের সক্ষমতা ভিত্তিক একটি তালিকা কিছুদিন পূর্বে প্রকাশ করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে এক বছরে কি কি পরিমাণ সমরাস্ত্র রাশিয়া তার বাহিনীতে যুক্ত করেছে। এটি দেখলে আপনার চোখ উল্টে যাবে। এমন ধরনের সক্ষমতা ভিত্তিক এই আচরণ এবং এই ধরনের ধ্বংসাত্মক আঘাতের ক্ষমতা বিশ্বের কম মানুষেরই আছে বা বিশ্বের খুব কম দেশেরই আছে। তাই মিস্টার ভ্লাদিমির পুতিন লাগাতার তার অস্ত্র উৎপাদন বৃদ্ধির মাধ্যমে নতুন নতুন অঞ্চলে আঘাত করার প্রয়াস পাচ্ছে। পূর্বাঞ্চলীয় এলাকাসমূহ তো রয়েছেই, পশ্চিমাঞ্চলীয় এলাকাসমূহ মূলত ইউক্রেন কৌশলগত কাজে এগুলোকে ব্যবহার করে থাকে, যেন রাশিয়ার কাছ থেকে দূরবর্তী অবস্থানে হয়। এখানে যুদ্ধবিমানের হ্যাঙ্গার, অস্ত্র এবং অ্যামুনেশনের গোদাম, মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো, সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে নিয়মিতভাবে পাওয়া বিভিন্ন ধরনের সমরাস্ত্র এমনভাবে রাখা প্রয়োজন যেগুলো যেন মূলত রাশিয়ার ঈগল ভিত্তিক চোখের হাত থেকে রক্ষা করা যায়। রাশিয়ার সামরিক স্যাটেলাইট, এর বাইরে তাদের রিকগনাইজেন্স ড্রোন এবং তাদের যুদ্ধ বিমানগুলো এমনভাবে রেকি করে বেড়ায় যেন কোথাও এক বিন্দু আর্টিলারি বলেন বা সমরাস্ত্র বা অন্য কিছুর গোদাম বলেন তাদের চোখ না এড়ায়। তারপরেও রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনী বিভিন্ন ট্যাকটিকের মাধ্যমে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করে এবং পাল্টা আঘাতের চেষ্টা করে। এতদিন পর্যন্ত পাল্টা আঘাতের ব্যাপারগুলো আসলে রাশিয়ার যে সকল জ্বালানি ভিত্তিক অবস্থানগুলো রয়েছে সেখানে হয়েছে। অর্থাৎ ইউক্রেন দেখতে পেয়েছে রাশিয়া যে ইউক্রেনের উপরে চরম ধরনের এই হামলাগুলো পরিচালনা করছে, এর জন্য অর্থের প্রয়োজন, অস্ত্র তৈরি করতে অর্থের প্রয়োজন, প্রচুর পরিমাণে সামরিক ইন্ডাস্ট্রিয়াল ভিত্তিক উৎপাদন বাড়াতে অর্থের প্রয়োজন। আর এই সকল অর্থগুলো তাদের মূল উৎস হিসেবে যোগান দেয় তাদের জ্বালানি কেন্দ্রগুলো। সুতরাং ইউক্রেন সিদ্ধান্ত নেয় বা ন্যাটো অথবা মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ব্রিটেনের পরামর্শে, বিশেষ করে MI6 বলেন বা CIA বলেন অথবা ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা বলেন, তাদের অ্যাসেসমেন্টে মূলে উঠে এসেছিল যদি রাশিয়ান বাহিনীর জ্বালানি ভিত্তিক অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়, তাহলে নিশ্চিতভাবে রাশিয়া যে সকল যুদ্ধ বর্তমানে চালাচ্ছে বা ইউক্রেনের বিরুদ্ধে যে ওয়াল আউট অ্যাটাক চালাচ্ছে, তার আমদানি রপ্তানি বলেন বা তার আয় বলেন অথবা তার বাণিজ্যিক আয় বলেন, সবগুলোর প্রতি যদি আঘাত করা যায় তাহলে অতিরিক্ত মাত্রায় হামলা বন্ধ হবে। সুতরাং একটা কাজ প্রথম দিয়ে শুরু করো, রাশিয়ার যে সকল জ্বালানি রপ্তানি করে ইউরোপ আমেরিকায় এবং ইউরোপ আমেরিকা সেটির মূল্য পরিশোধে যে পরিমাণ ডলার এদের দেয় সেটিকে যদি আটকে দেওয়া যায় তাহলে বড় ধরনের একটি পরীক্ষার মুখে পড়ে যাবে রাশিয়ান বাহিনী বা মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী। কিন্তু দিন শেষে দেখা যায় ইউরোপ এবং আমেরিকাতে যে পরিমাণ জ্বালানি বিক্রয় করত রাশিয়া, ইউরোপ এবং আমেরিকার নিষেধাজ্ঞার কারণে সেগুলো বন্ধ করার পরেও রাশিয়ার ইনকাম যেটি হ্রাস পেয়েছে সেটি কি বিশেষ কোনো প্রভাব ফেলতে পেরেছে? ইউক্রেনের অর্থনীতি বলেন বা সামরিক নীতি বলেন, দুটোই বর্তমানে বিদেশিদের উপরে পরিপূর্ণভাবে নির্ভরশীল। আর ওদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন নিজের মতো করে তার যুদ্ধনীতি, সামরিক নীতি বা কূটনীতি সাজাতে পারছেন। আর এ কারণে জ্বালানি ভিত্তিক অর্থনীতির এই দেশটি বর্তমানে এমন কিছু অল্টারনেটিভ পেয়েছে যার মাধ্যমে এই দেশটিকে থামানো এক কথায় অসম্ভব। এবং নিজেদের অস্ত্র উৎপাদন সক্ষমতা অতি সম্প্রতি তারা বাড়ানোর আবার ঘোষণা দিয়েছে। বিভিন্ন ধরনের সমরাস্ত্রের বন্যা বইয়ে দিচ্ছে রাশিয়া। আর এ কারণেই মূলত তারা স্মুথলি হামলা চালাতে পারছে। আর এমন কিছু দেশ রয়েছে যেখানে অল্টারনেটিভ হিসেবে রাশিয়া এবং অন্য যে দেশগুলোতে তারা জ্বালানি রপ্তানি করত, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার, সেখানে তাদের অল্টারনেটিভ পেয়ে গেছে। চীন এবং ভারতের মতো দেশগুলোতে তারা রপ্তানি বাড়িয়েছে তেলের অবিশ্বাস্য পরিমাণের। আর এটি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূলে পরিণত হয়েছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, রাশিয়ার জ্বালানি ক্রয়ের মাধ্যমে কেউ যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে অর্থনৈতিক সহায়তা প্রদান করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমেরিকা। আর এ কারণেই তারা ইন্ডিয়ার উপরে প্রথম দিকে অধিকাংশ ট্যারিফ চাপিয়েছে এবং রাশিয়ার থেকে জ্বালানি ক্রয়ের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে এক প্রকার শাসিয়েছে। পাল্টা শাসানিতে ভারত বলেছে ব্যক্তিগতভাবে বা একেবারে পার্সোনালি রাশিয়া এবং ইন্ডিয়ার সম্পর্ক ঐতিহ্যগতভাবে অনেক আগের থেকেই। সুতরাং এখানে কেউ নাক গলাক তারা তা চায় না এবং অবশ্যই এখানে তারা রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় অব্যাহত রাখবে। কারো হুমকি ধামকি রক্তচক্ষুর কারণে তারা কারো কাছ থেকে জ্বালানি ক্রয় বা তাদের পররাষ্ট্রনীতির সম্পর্ক ভিত্তিক অবস্থানগুলো ঠিক করবে না। এটি হচ্ছে ভারতের সর্বশেষ জবাব মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্যের বিপরীতে। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে যে পরিমাণ হামলাগুলো চালালো এবং বিশেষ করে পশ্চিমাঞ্চলে এই ধরনের হামলা অনেক দিন ধরে আমরা দেখি না, অন্তত কয়েক মাস বা বছর বলেন পশ্চিমাঞ্চলে এই ভয়াবহ হামলা স্মরণকালের অতীতের সব রেকর্ডকে ছাড়িয়ে দিয়েছে এবং এত বেশি পরিমাণে মানুষের মৃত্যু এবং আহত মানুষ, বিশেষ করে তারা যে সকল অঞ্চলগুলোতে এই হামলা টার্গেট করে চালিয়েছে সেগুলো ছিল আবাসিক ভবন এবং আবাসিক এলাকা। যুদ্ধকালীন সময় মিস্টার ভ্লাদিমির পুতিনের এই আবাসিক এলাকার আঘাতের ব্যাপারটি অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় কাজ। এমন ধরনের গর্হিত এবং নিন্দনীয় কাজের মাধ্যমে যেটি দেখা যাচ্ছে যে ২৬ জন মারা গেছে, তার মধ্যে রয়েছে ৩ জন শিশু। সুতরাং তাদের জীবনের নিরাপত্তা এবং সামগ্রিক সবগুলো মানুষের জীবনের নিরাপত্তা এই ধরনের হামলার মাধ্যমে শঙ্কিত করে রাখছে। সুতরাং বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে কোনোভাবে আলোচনার মাধ্যমে যদি বন্ধ না হয়, তাহলে এই ধরনের রাশিয়ার দানবীয় হামলা চলবে, সাধারণ মানুষের প্রাণহানি ঘটবে। অতি সম্প্রতি তাদের এই ৪০০-র উপরে আত্মঘাতী ড্রোন এবং প্রায় ৪৭টির মতো ক্ষেপণাস্ত্রের মাধ্যমে যে সাধারণ ২৬ জন মানুষের জীবন চলে গেল, আরও প্রায় ১০০-এর কাছাকাছি প্রচুর মাত্রায় আহত। এমন ধরনের যুদ্ধ কি সাধারণ মানুষ চায়? অবশ্যই এই ব্যাপারগুলো সম্পর্কে আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক নেতৃত্বের বোধোদয় না হলে বড় ধরনের খেসারত দিতে হবে রাশিয়া এবং ইউক্রেন এবং ইউরোপ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিকে। সুতরাং যত দ্রুত সম্ভব এই ধরনের হামলা বন্ধ করার মাধ্যমে বা রাশিয়ার উপর চাপ প্রয়োগ করার মাধ্যমে যুদ্ধটি স্থায়ীভাবে বন্ধ করা হবে সকলের জন্য বুদ্ধিমানের কাজ। অন্যথায় যুদ্ধ আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। বর্তমান প্রেক্ষাপট বাস্তবিক ভিত্তিতে তাই বলে।